মানে গাইস জালসাতে যায় দেখে নাটক শুরু হয়ে গেছে। আমার কিছু এখানে বলার ছিল না, প্রতিবাদ করবো এরম ভাষাটাও ছিল না। এখন দেখতেছি আমি এখানে চলতেছিল ইসলামী নাটক, নাটক দেখে দেখে হাসতেছিল অনেক সব জনগণ। এবারটা গাইস চলেন রিফাতের কিছু কাণ্ড দেখি। মানে রিফাতের যে কাণ্ডটা দেখতেছি আমি মেরে নাচ দেখতেছি রিফাত ফিরি ফিরিতে। তো 6 নম্বর ব্লগ শুরু করা যাক। Welcome to my new blog video. তো কেমন আছো তোমরা? না সরি আপনারা। তো আজকে কই যাচ্ছে আমি নিজে না রিফাত দেখছেন কই যাইতেছি?
আজকে আমরা বাড়ির জায়গায় জালসা, তার জন্য।
ও বাসার সাইডে জালসা, এই বছরের প্রথম জালসা শুনতে যাইতাছি। এর আগে হয়েছে তো যাওয়া হয় না, তোমার কাছে যাওয়া হয় তো ভিডিও আপনি দেখাবো পুরোটুকু, তো সবাই এনজয় করবেন না, জালসাতে এনজয় না জাস্ট যেটুকু ভালো লাগে ওইটুকু আজ করবেন। অনেকদিন চ্যানেলে ভাব ব্লগ আপলোড দেওয়া হয় না, তো রাইতে বেড়াতে ভাই রিফাত বেড়াইতে কি ভাই হয়েছে নাকি, I mean আমি নিজেও যাই না কি করতে ভাই হয়েছে। তো আধার রাস্তা পুরোপুরি আধার অন্ধকার। তো এখানে বর্তমানে আমার সাথে একজন আছে, তো রাইতে আর কি বলবো কিছু বলার না, জাস্ট এনজয়। তো এই আল্লাহ কই যাই। আর যাই হোক গাইস, বেশি কথা বলা না, আজকে ভিডিওটা খুব খাতারনাক হইতেছে, তো কি স্টেপ করবেন না। তো অবশ্যই আমরা জালসা কাছে চলে এসেছি। বর্তমানে রিফাত দেখেন সে আনন্দ তো দৌড় মারছে, আর এও সাইজে জোর, আর আমি হাঁটতে হাঁটতে যাইতেছিলাম, বলে তোমরা আসতে দাও আমরা একসাথে যাই। তো অবশ্যই জালসা চলে আসছি। তবে গাইজ রিফাতের একটা কাজ দেখেন, ময়রা প্যান্ডে যায় উকি মারতেছে, মানে প্রজেক্টর দেখাতে চাইছে যে নাটক হইতেছে, নাটক দেখাতে চাইছে। আমি বলি, ওইদিকে চলো না, ডাইরেক্ট মঞ্চেই যাই।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা টাকা আমার অ্যাকাউন্টে ঢুকা দিন সব।
হ্যাঁ, সব ঢোকা দেবো।
আমি তো মেলাগুলো করলাম, প্রায় 10 লাখের মতো হচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এই কি রে?
বাবা বাবা
ওরে মা,
এই কে কি
বাবা 20,000 টাকা দাও তো।
কি টাকা কি হাতের ময়লা? তোমার 20,000 টাকা দেবো, চাইলে আর টাকা দেবো।
বাপ সালের মধ্যে হচ্ছে।
তোমার কাছে তো হাতের ময়লায় 20,000 টাকা চেয়েছি, দাও।
টাকা।
মানে গাইস অনেক নাটক দেখতে দেখতে ভয়েস দিতে আমি ভুলে গেছি। তো অনেক দর্শক ওই নাটক দেখতেছিল, দর্শক বলতে যারা শ্রোতা ছিল জালসার লোকজন সবাই নাটক দেখছিল। এই যে আমি সুন্দর করে দাঁড়ায় নাটক দেখতেছিলাম। আর গাইস নাটক মাটক কতক্ষণ দেখবো, তো রিফাত দেখেন বিন্দাস হিসেবে যাইতেছে, এমনভাবে মস্তান ভাবলে রিফাতের দেখে তুমি যাও, আমি ভিডিও পিছন থেকে করে, তো সবাই তাকাই ছিল, ভিডিও করতেছিলাম। তো রিফাত সে একে পোস্ট পাস নিতেছিল। আর গাইস একটা জিনিস বলেই দিই, তো জালসাতে যাই আমরা একটা জিনিস খুঁজতেছিলাম, তো বর্তমানে মিষ্টির দোকানটা খুঁজতেছিলাম, তো অনেক দূর যাওয়ার পর মিষ্টির দোকানটা পাই না, তো অনেক খোঁজাখুঁজি করতেছি, আমি নিজেও জানি না কই জায়গায় মিষ্টির দোকানটা পাইবো। তবে রিফাত বললো যে তুমি একটা ভিডিও শুট করো আর আমি লাইটটা ধরবো, ঠিক আছে? আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি একটা ভিডিও শুট করতেছি, তুমি লাইটটা ধরো, তো আমি শর্ট মারবি কিন্তু সাবধানে থাকো। তো রিফাত ভালোই দেখতে লাগতেছিল।
রিফাত দোকানে খুঁজে পাইতাছে না বর্তমানে। রিফাত দোকান খুঁজে পাইছে?
কয় টাকা নিয়েছে এটা তো বললা না, 20 20 40 জাস্ট এটাই ছিল।
তো এটাই জালসার গেট ছিল, অনেক সুন্দরই আমার কাছে লাগলো। ও তেরি রিফাত গাইস কি সাজছে, পুরো চমলক্ষ, ঠিক আছে গাইস। সোয়েটারের মাস্কটা পরে নিজের চমলক্ষ দাবি করতে। আর আমি দেখেন বিন্দাস হিসাবে ঘুরে বেড়াইতেছি। রিফাত বলে অত ভাবলে ভালো না, তা আমি বললাম যে ভাব আমি নিচ্ছি না, তুমি ভাব নিচ্ছ, ঠিক আছে। সো গাইস অবশেষে আমরা পাই গেছি মিষ্টির দোকান। তো রিফাত অনেক ঘোরাঘুরি করতেছিল, আমি বললাম যে তুমি কিছু কিনবা নাকি? বললাম হ্যাঁ কিনবো, তো অনেক কিছু। তো আমরা গাইস অনেক কিছু খাইছি, কিন্তু ভিডিও তো ওরকম ভাবে দেখাই না, জাস্ট দুটো জিনিস হয়তো আমার জানার মতো দেখাইছি। তো রিফাত প্রস্তাব নিতেছিল, তো আমি বললাম যে আসলে ওইরকম ভাবে প্রস্তাব নিয়ে বাইরে দিতে যে কোনো যাইও না। তো আজকের ব্লগটা খুব শর্ট করতে যাচ্ছে, কেউ ভাববেন না লং ব্লগ করবো না, আজকে খুব ব্লগটা শর্ট করতে যাচ্ছে। মানে গাইস তো জালসা ঘুরলে হবে না, কিছু খাওয়া লাগবে। তো আমরা খাওয়ার জন্য একটা দোকান নিয়ে করে নিলাম, তো অবশ্যই দোকান থেকে আমরা কিছু খাবো। তো ওই টাইমটাও পাইলাম না, তো ভাই বাজারের সাথে দেখা হয়ে গেল, তো গল্প গল্প করলাম। তো আমার হুজুর ভাই বাজার অনেকগুলো আছে, এটা আপনি বলবেন ওইরকম ভাবে। তো ওর সাথে কথা মতো অনেকক্ষণই বললাম। তো অনেকক্ষণ পরে একটা দোকান খুঁজতেছিলাম, এমন একটা দোকান খুঁজছিলাম যেখানে মেয়ে টেয়ে থাকবে না। তো এই দোকানটা ওই রকম, দেখেন কোনো মেয়ে টেয়ে নাই। তো আমরা দুজনে বসেছিলাম। এখন তোমরা কেউ বলতে পারো রিফাত কই, রিফাত অবশ্যই তো রিফাত আছে, তো ওয়েটার হিসেবে থুয়ে দিই। এই তোমাদের জনপ্রিয় রিফাত, তাহলে ওয়েটার হিসেবে থুয়ে দিয়েছে, তোমরা নিয়ে এসে দাও আমরা খাবো। তো অবশ্যই রিফাত খাওয়ার জিনিস নিয়ে আসলো। তো রিফাতে বললাম যে বসো, তো আমরা খাই। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে খাওয়ার পর। সো যারা আমার বয়সে আছো তোমরা কি ভাবতেছো? হ্যাঁ তোমরা আমার মতনই, এই যে পিওর সিঙ্গেল। যাই হোক ব্লগের কথা বলবো না। তো এই জিনিসগুলো থেকে একটাই আফসোস হচ্ছিল যে কেউ থাকতো আজ কিনে দিতে পারতাম। সো ওই বিষয়ে যাবো না আজকে। জানি ব্লগটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য ব্লগটা শেষ করে দিয়ে যাইতেছে। আরে গাইস কিছু স্কেপ দেখে ব্লগটা শেষ করবো। আরে তার আগে বইলা দিই, শীতকালে চা না খেলে হয়। তো আমি আর রিফাত মেয়ের দুইজন মেয়ের দুধ চা খাইয়ে নিলাম। তো দুধ চা খাওয়ার পরে ডাইরেক্ট ব্লগের শেষের দিকে চলে যাব। না গাইস আমি কোনো ট্রেন লাইনে না, ডাইরেক্ট রিফাতের কাজ দেখতে আসলাম। মানে কয়েকটা মেয়ে নাচতেছিল আর রিফাত এই যে ছাড়াই দাঁড়ায় দেখতেছিল। আমার ক্যামেরাম্যান অফ করতে বলো, তারপর ক্যামেরাটা অফ করি নাই। আর এই ভিডিওটা রিফাতের আম্মু আব্বু দেখলে কিছু বলবেন না। তো রিফাত ইচ্ছা করে দেখতেছে, এমনি ওখানে ওঠার জন্য আইসলো, তো দেখে অনেক লোক সিরিয়াল, এই জন্য রিফাত উঠলো না ওই জায়গায়। আরে গাইস এদিকে আমি বাসায় যাইতে চাচ্ছি, রিফাত তো আমি ট্রেন লাইনে উঠবোই উঠবো, আমি কাছে ওঠা মোটা লাগবে না, বাসায় যাবো, অনেক রাত হয়ে গেছে। তো অনেক রাত বলতে বললে আপনারা হাসবেন, তাই ওই টাইমটা বলবো না আপনাদের। তো রিফাতে বলতে চলো এখন বাসায় যাবো, তো অনেক পেরা লাগতেছিল কারণ অনেক। তো অবশেষে রিফাতকে বাসায় নিয়ে আসার যোগ্য হয়ে গেলাম। তো অনেকক্ষণ গালাগালি করার পর অবশ্যই রিফাত বাসায় নিয়ে আমি বাসার দিকে রওনা হইতেছে। তো বাসায় থেকে এন্ট্রি দেবো, তারপরে ব্লগটা শেষ করবো। তো ব্লগটা এন্ট্রি দেখার জন্য অপেক্ষায় থাকেন। ও ক্যামেরা চালু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এত দেখছিল, সবার কিরম এটা এক পয়েন্ট কিরম লাগলে সবার অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে বলে দেবেন, এবং গাইস কোন কোন জায়গায় ভুল আছে তাও বলে দেবেন, এবং গাইস সামনে আর কি বিষয়ে ব্লগ বানাবো তাও কমেন্ট বক্সে বলে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর খেয়াল রাখবেন, এবং গাইস পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বাই।